অঘ্রাণ মাস প্রায় শেষের দিকে, এরপরেই আসবে পৌষ মাস। আর এই পৌষ মাসে সূর্যদেবের কৃপা পেতে জপ করুন এই বিশেষ মন্ত্র, জীবন হবে সুখ সমৃদ্ধিতে ভরপুর। কিভাবে করবেন ভগবান সূর্যদেবের আরাধনা জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। হিন্দু ধর্ম অনুসারে প্রতি মাসে এক বা একাধিক দেবতার পুজো করার বিধান রয়েছে। ঠিক তেমনই শাস্ত্র অনুযায়ী পৌষ মাসে সূর্য উপাসনার মাহাত্ম্য ব্যাখ্যা করা হয়েছে। বিশ্বাস করা হয় সূর্যের আলো সমৃদ্ধির প্রতীক, আর রাজা হওয়ার দরুন গ্রহদের মধ্যে কেবল সূর্যেরই রাজকীয় ক্ষমতা রয়েছে। জীবনে রোগ, শোক ও উদাসীনতাকে দূরে রাখতে সূর্য পুজো অত্যন্ত জরুরি। সূর্য ঈশ্বর সৃষ্টির গুরুত্বপূর্ণ ভিত্তি। সূর্যের রশ্মি শুধু শীতকালেই নয়, প্রতি মাসে শরীর ও মনকে শক্তি যোগায়। তাই সূর্যকে নিয়মিত অর্ঘ্য নিবেদন করলে ভক্তদের নেতৃত্ব দানের ক্ষমতা বৃদ্ধি পায়, সেই সাথে শক্তি, তীক্ষ্ণতা, সাহসিকতা, খ্যাতিও বৃদ্ধি পায়। পৌরাণিক গ্রন্থ অনুযায়ী পৌষ মাসের দেবতা হলেন সূর্যদেব। পৌষ মাসে সূর্যকে অর্ঘ্য দেওয়া ও ব্রত পালনের বিশেষ মাহাত্ম্য রয়েছে। মনে করা হয় এই মাসে পূর্বপুরুষদের পিণ্ডদান করলে যেমন তারা বৈকুণ্ঠ লাভ করতে পারেন, ঠিক তেমনই এই মাসে যে জাতক সূর্যকে জলের অর্ঘ্য ও দুধ জলের অর্ঘ্য প্রদান করেন তাদের তেজ, শক্তি ও বুদ্ধি, বিদ্যা, যশ এবং ধন লাভের পথ প্রশস্ত হয়। এ মাসের প্রতি রবিবার উপবাস পালন করলে সূর্যের বিশেষ আশীর্বাদ মেলে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী রবিবারে উপোস করে সূর্যদেবকে তিল চালের খিচুড়ি নিবেদন করলে ব্যক্তি দীপ্যমান হয়ে ওঠেন। বাল্যকাল থেকেই অবিরাম সূর্য নমস্কার ও সূর্যকে অর্ঘ্য নিবেদন করলে জীবনে চোখের সমস্যা ও হৃদরোগের ভয় থাকে না। সূর্যকে বিশেষভাবে গুরুত্বপূর্ণ বলেই মনে করা হয়। মানবদেহে এটি চোখ ও আত্মার রক্ষাকর্তা হিসেবে পরিচিত। পারিবারিক দৃষ্টিকোণ থেকে এটি পিতা এবং সামাজিক দৃষ্টিকোণ থেকে এটি রাজকীয় সুখ এবং আত্মসম্মানের প্রতীক। যদি কোনো ব্যক্তির কুণ্ডলিতে সূর্য শক্তিশালী হয়, তাহলে সেই ব্যক্তি নিজের পিতা অর্থাৎ বাবার সাহায্যে সৌভাগ্য লাভ করতে সমর্থ হন। সূর্য জগৎকে আলো, জ্ঞান, শক্তি, তাপ ও জীবনী শক্তি প্রদান করে এবং রোগ জীবাণুকে ধ্বংস করে। যদি কোনো ব্যক্তি প্রতি রবিবার কমপক্ষে একশো আট বার সূর্য মন্ত্র জবা কুসুম সংকাশম কাশ্যপেয়ম মহাদ্যুতিম ধন্তারিম সর্বপাপঘ্নম প্রণহতস্মি দিবাকরম।
এই মন্ত্রটি পাঠ করেন, তবে সে ব্যক্তি জীবনে সফল হবেন। বিশ্বাস করা হয় পৌষ মাসে ভগবান ভাস্কর এগারো হাজার রশ্মি দিয়ে নিজেকে উষ্ণ করে ঠান্ডা থেকে সকলকে মুক্তি প্রদান করেন। তার রং হয় রক্তের মতো লাল। শাস্ত্রে ধন সম্পদ, ধর্ম, যশ, জ্ঞান ও ত্যাগকে ভগ বলা হয়েছে এবং মানুষের সম্পদকে ভগবান বলে গণ্য করা হয়েছে। আর এই কারণেই পৌষ মাসে ভগ নামে সূর্যকে পরম ব্রহ্মার রূপ বলেও মনে করা হয়। পৌষ মাসে সূর্যকে অর্ঘ্য অর্পণ এবং উপবাসের বিশেষ গুরুত্ব ধর্মীয় শাস্ত্রেও বর্ণিত আছে। এবার বলি সূর্যদেবকে খুশি করতে পৌষ মাসে কি কি করবেন। এ মাসে প্রতিদিন স্নান করে একটি তামার পাত্রে জল ভরে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। এতে রলি অক্ষত লাল ফুল দিতে ভুলবেন না যেন। সূর্যকে অর্ঘ্য দেওয়ার সময় ওম আদিত্যায় নমঃ মন্ত্রটি জপ করুন। এই মাসে লাল ও হলুদ বর্ণের পোশাক পরিধান করা শুভ। পৌষ মাসে জোয়ান, লবঙ্গ, আদা খাওয়া লাভজনক বলেই মনে করা হয়। সেই সাথে এই মাসে গরম পোশাক দান করা এবং এ মাসে গুড় খাওয়া ও গুড় অপরকে দান করাও অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। আর শুধুমাত্র এই কাজেই ভগবান সূর্যদেবের অসীম কৃপা লাভ করা যায়। আজ এই পর্যন্তই। জয় ভগবান সূর্যদেবের জয় হোক এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, অঘ্রাণ মাস শেষে পৌষ মাসে সূর্যদেবের আরাধনা কিভাবে করবেন এবং সূর্যর সমস্ত দোষ গোষ্ঠী থেকে দূর করতে কি কি কাজ করবেন সে সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো এবং সূর্যদেবের কৃপা পেতে পৌষ মাসে কি কাজ করতে হবে সে সম্পর্কেও জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।